করে, এরা চারম করে না, কিন্তু চার দিনের দিন এরা একটা কাজ করে, তার নাম হলো এটা জঘন্য বিদআত, এটা জঘন্য অপরাধ। তারা সেই দিনে কাপড় নিয়ে এসে বোনকে বিদায় করে, জানিয়ে দেয় মালটাল এই খবর আর বলবি না, জমির কথা আর বলবি না, এই কাপড় দিলাম, বিদায় নিয়ে চলে যায়। হারামখোর কোথায় থেকে পেল? এ শরীয়ত কোথায় পেয়েছে? শরীয়ত নিজের বাবার কথায় শরীয়ত চলবে না, শরীয়ত কারোর কথায় শরীয়ত চলবে না। শরীয়ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত দিয়ে গেছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উপরে শরীয়ত চলবে। আপনি কোথায় পেলেন চার দিনের দিন কাপড় দিয়ে বিদায় করতে হবে? কোথায় পেলেন যে আপনাকে ওই দিনে মাংস ভাত করে খেতে হবে, অথবা ওই দিনে মৃত্যুকে সামনে রেখে রান্না করে আপনাকে খেতে হবে? কোথায় পেয়েছেন এ শরীয়ত? রাসূলের সাহাবীরা করেছিলেন। অতএব আপনাকে মৃত্যু সংক্রান্ত তথ্য জানাচ্ছি, আপনাদের বলছি মৃত্যু সংক্রান্ত কিছু কথা। এজন্য আপনাদের কাছে বলছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা ওসিয়ত করেছেন। এক নাম্বার বলেছি, আজান হলে পারে সঙ্গে সঙ্গে নামাজ পড়তে হবে, এটা হলো এক নাম্বার কথা আল্লাহ রাসূল বলেছেন। দুই নম্বরে যে কাজটা করতে হবে, মৃত্যুকে সামনে রেখে বিলম্ব করা যাবে না, তার দাফনের ব্যবস্থা করতে হবে। নাম্বার তিন, আপনার যুবক ছেলে আছে, আপনার যুবক মেয়ে আছে, তার যথাযথ সুন্দর পাত্রী দেখে, সুন্দর পাত্র দেখে তার ব্যবহার বিবাহর ব্যবস্থা দ্রুত করা লাগবে। কথাটা কার? আল্লাহ রসুলের। কথাটা কার? আল্লাহ রসুলের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ দিয়ে গেছে দিয়ে গেছেন। এখন আপনি যদি বলেন মাওলানা আমি আপনার সামনে যেটা বলছি সেটা হলো এই, অনেক মানুষ বলে আমার ছেলের বিবাহ দেবে, কিন্তু মাওলানা দুঃখের কথা আপনাকে কি বলবো, আমার ছেলে কোনো ইনকাম করা শিখেনি। বলে কি বলে না, আমার ছেলে ইনকাম করা শিখেনি। আচ্ছা আপনারা বলেন, রুজি কে দেন? আপনি যে খাবারটা খাচ্ছেন এই খাবারটা কে দিচ্ছেন? কথা বলতে হবে, কে দিচ্ছেন? আপনার খাবারটা যদি আল্লাহ দিতে পারেন, আপনার বাড়িতে আপনার স্ত্রীর খাবার যদি আল্লাহ দিতে পারেন, আপনার ছেলের খাবার যদি আল্লাহ দিতে পারেন, তাহলে আপনার বাড়িতে যে বৌমাটা আসবে, আপনার বাড়িতে যে মেয়েটা বৌমা হিসেবে আসবে, তার খাবার কি আল্লাহ দিতে পারেন না? এই বিশ্বাস আপনার নেই। আপনি ভেবে নিয়েছেন আমি রুজির মালিক। একবার আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনি রুজির মালিক নন, রুজির মালিক হলেন আল্লাহ। অতএব আল্লাহর উপর আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা আবদ্ধ থাকতে হবে যে আল্লাহ হলেন একমাত্র রুজির মালিক।
চলুন, আমি আপনাদের সামনে মৃত্যু সংক্রান্ত কথাগুলো বলছিলাম, আমি একটু আগে বাড়ি, তারপরে আরো কিছু কথা আপনাদের সামনে বলি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে আমাদের সামনে আগে নিয়ে এলেন কেন? মৃত্যুকে আল্লাহ তাআলা আগে সৃষ্টি করলেন কেন? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমরা দুনিয়াতে ভালো ভালো আমল করতে পারো, ভালো আমলগুলো করে আল্লাহর জান্নাত জান্নাতের নৈকট্য লাভ করতে পারো, জান্নাত লাভ করতে পারো। এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আগে মৃত্যুকে দিয়েছি। কথা পরিষ্কার না অপরিষ্কার? কথা পরিষ্কার বুঝতে পারছেন তো? এবারে চলুন, আমি একটা কোরআনের আয়াত আপনাদের সামনে পড়েছি, পরপর তিনটা আয়াত আপনাদের সামনে। এবার সামান্য কিছু কথা ওখান থেকে বলবো, তারপরে হাদিস বলে একটা বাস্তব কথা বলে আপনাদের কাছে বিদায় নেব। কি কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা বলছে, ইহুদিরা, যে ইহুদি নামক একটা সম্প্রদায় ইসরায়েলে বসবাস করে, করে কি করে না? ইসরায়েল নামক ইহুদি দেশ, ছোট্ট একটা দেশ, এত তাদের ক্ষমতা। ইসরায়েল ইহুদি একটা রাষ্ট্র, সেই ইহুদিরা আজকে ফিলিস্তিনকে একদম সমূলে মুসলমানদেরকে শেষ করে দিয়েছে। মুসলমানদের সেখানে অস্তিত্ব নেই, মুসলমান অস্তিত্বহীন হয়ে গেছে। সেখানে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে যারা, যাদেরকে সবচাইতে বেশি মেরেছে তারা হলো মুসলমানদের ফিলিস্তিনের মুসলমান শিশু এবং ফিলিস্তিনের মা বোনদেরকে বেশি বেশি তারা হত্যা করেছে। তারা জানে মেয়েরা থাকলে পারে বাচ্চা দেবে, আর বাচ্চাগুলো থাকলে পারে অতীতে এরা একদিন বড় যুদ্ধ হবে। এজন্য তারা কৌশল করে, তাদের কৌশল অনুযায়ী ইহুদিদেরকে তারা বেশি বেশি মেরেছে। আর ইহুদিদেরকে শুধু মারাই নয়, ইহুদিদেরকে ইহুদিরা হত্যা করেছে মুসলমান শিশুদের, আর মুসলমান নারীদেরকে তারা মেরেছে। সেই ইহুদিরা বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে, হে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এবং তোমার সাথীরা আল্লাহর বন্ধু নও। তাহলে কি আল্লাহর বন্ধু? ইহুদিরা বলছে আমরা আল্লাহর বন্ধু, তোমরা কেউ আল্লাহর বন্ধু নও। মুহাম্মদ তুমি আল্লাহর বন্ধু নও, তোমার সাথীরাও নও নয়, শুধু আমরাই কেবল আল্লাহর বন্ধু, আমরা ইহুদিরাই আল্লাহর বন্ধু। নবী যখন এই কথাটা শুনলেন তখন একটু কষ্ট পেলেন। নবীজি ভাবছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। হে নবী, আপনি বলে দিন এই সমস্ত ইহুদিদেরকে, যে ইহুদিরা আপনার কাছে এসে বলছে যে আমরা আল্লাহর বন্ধু, নবী তুমি আল্লাহর বন্ধু নও, তোমার সাথীরাও আল্লাহর বন্ধু নয়। যদি এই কথাটা ইহুদিরা বলছে তো আপনি তাদের সামনে বলে দেন, যদি তোমরা তোমাদের কথার উপরে সত্য হয়ে থেকে থাকো, তোমাদের কথা যদি সত্য হয়, এর উপরে যদি তোমরা আস্থা রাখো, যদি এর উপরেই বিশ্বাস রাখো, তাহলে তোমাদেরকে বলছি রে ইহুদির দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতামান্নাউল মাউতা, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। যদি তোমরা মৃত্যু কামনা করতে পারো, ইন কুনতুম সাদিকিন, তাহলে তোমাদেরকে বলবো তোমাদের কথার উপরে তোমরা সত্য আছো। এই আয়াত থেকে কি বুঝলেন? এই আয়াত থেকে এটা বোঝাচ্ছেন আল্লাহ যে ইহুদিরা কশ্চিন কালেও মৃত্যুবরণ করতে চাইবে না, ইহুদিরা মৃত্যু কামনা করবে না, ইহুদিরা মৃত্যু দেখলেই ভয়ে পালিয়ে যাবে, মৃত্যু দেখলেই ভয়ে পালিয়ে যাবে। আজকে গোটা পৃথিবী জুড়ে ইহুদিদের বিরাট দাবদাবানি চলছে কি চলছে না? কথা বলেন, চলছে কি চলছে না? আর এদেরকে সাপোর্ট করার জন্য এদের পিছনে দাদারাও অপেক্ষা করছে কখন সাহায্য করব। এজন্য আজকে দাদা থেকে শুরু করে দাদা দিদি সবাই তাদের সাপোর্ট করছে, আর এই কারণে তারা মুসলমানদের উপরে নির্যাতনের উপরে নির্যাতন করেই যাচ্ছে। নবীজি কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? কিছু বলছেন? তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি বললেন? যে তাহলে তুমি যদি তোমরা যদি এই কথার উপর সত্যবাদী হও তাহলে ফাতামান্নাউল মাউতা, মৃত্যু কামনা করো। কেন? এর পরের আয়াত আল্লাহ আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, ওই মানুষদেরকে কথা বলে দাও, ইহুদিদেরকে কথা বলে দাও, তারা যেন মৃত্যু কামনা করে।